আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। দুর্দিনে যে আমাদের নেতাকে গৃহবন্দী করে রেখেছিল, সেই নেতার বাইরে আমরা কাউকে দেখতে চাই না, আর কাউকে দেখবো না। আমাদের একটাই দাবি, ভোলা এক আসনে আলহাজ গোলাম নবী আলমগীর। প্রিয় ভাইরা, আপনারা জানেন অবৈধ সরকারের আমলে আমাদের একটা প্রোগ্রাম করতে অনেক কষ্ট হয়েছিল। তারা এই দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, তারা এই দেশের উপরে এমন কোন নির্যাতন করে নাই যে বাদ রাখেনি। ইনশাআল্লাহ দেশ নায়ক তারেক রহমান আপনাদেরকে অঙ্গীকার করেছে। এই একত্রিশ দফা অঙ্গীকারে আপনারা দেখবেন জনগণের কতটুকু সহযোগিতা করলে জনগণ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। সেই আশাবাদ ব্যক্ত করে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের নেক্সট যে নির্বাচন হবে, আপনারা এই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিপুল ভোটে নির্বাচন নির্বাচিত করে জনগণের নেত্রী আবার প্রমাণ করে দিতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমি একটি কথা বলতে চাই, চরসীমা ইউনিয়ন যুবদল একটি শক্তিশালী যুবদল। এই যুবদলকে আপনারা এমন ভাবে সুসংগঠিত করে সাজিয়ে দিবেন। আপনাদের কাছে একটি দাবি, যেন আলহাজ গোলাম নবী আলমগীর সাহেবের ভ্যানগার্ড হয়ে পরবর্তীতে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। আমি এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।